আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চুলে প্যান বসাইছি, প্যানে তেল গরম করে নিছি। আমি আজকে রান্না করব ইলিশ মাছের ডিম এবং ইলিশ মাছের মাথা, লেজ, লেজের সামনে কাটা, এগুলি আমি সুন্দর করে দুপেজি করব। দেখুন কিভাবে করি। আমি এগুলি সুন্দর করে ভেজে নিব আগে, তারপরে দুপেজি করব। বন্ধুরা, ইলিশ মাছের এই কাটাযুক্ত মাছ এভাবে বোনা করে খাবেন, এটা খুব মজার খাবার, না খেলে মিস করবেন। বন্ধুরা দেখুন, এখন আমি এক পিঠ উল্টে নেব, ওই পিঠ ভাজা হয়ে গেছে। বন্ধুরা দেখুন, আমি এগুলি সুন্দর করে ভেজে নিচ্ছি, এখন উঠিয়ে নেব। এই কাটাগুলি ভেজে নেব। ভেজে নিচ্ছি, এগুলো উঠিয়ে নেব। আমি বন্ধুরা এখন আমি এটা রান্না করে নেব। দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে। বন্ধুরা, এটা অবশ্যই গোটা জিরে দিবেন। গোটা জিরে আপনি খাবারের সময় দাঁতে লাগবে আর এটা সুন্দর সেন্ট বের হবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। ছোটো সাইজের দুইটা আলু কেটে নিচ্ছি, আলু দিয়ে দেবো। দিয়ে ভালো করে বন্ধুরা এখন মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো হলুদ গুঁড়া, দিয়ে দেবো একটু মরিচের গুঁড়া। সুন্দর করে এগুলি ভাজা ভাজা করে নেব।
বন্ধুরা, আমি আর একটু ভেজে নিব। বন্ধুরা দেখুন, আমি সুন্দর করে আলু আর পেঁয়াজ ভেজে নিছি। এখন ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। এখন এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। 2 মিনিটের মতো ভাজবো। বন্ধুরা, এইভাবে ইলিশ মাছের লেজ, মাথা এবং ডিম, লেজেরগুলো ছোটো ছোটো পিসগুলি এভাবে রান্না করে খাবেন। বন্ধুরা, না খেলে মিস করবেন। এটা যে কত মজার তরকারি, যে একবার খাইছে সে প্রতিবার ইলিশের সিজনে খাওয়ার চেষ্টা করব। এখন আমি কিছুটা ধনিয়া পাতা ছিটিয়ে দেব। আমি সুন্দর করে পরিবেশন করব। আমার রান্না ভালো লেগে থাকলে আপনারা আমার চ্যানেল দেখবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেল লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আমার ভিডিওটা মন দিয়ে দেখবেন।
পায়েও দেওয়া লাগবো। তুমি দেবে জায়গা।